আসসালামু আলাইকুম। আমার নাম মার্জিয়া জান্নাতি। আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমি আজ একটি ইসলামিক গল্প বলবো। আমার গল্পটির নাম উম্মতের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা। মহান আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে তার কবর মোবারক থেকে উঠিয়ে হাসরের ময়দানে নিয়ে যাওয়ার জন্য ফেরেশতাদের অর্ডার করবেন। হযরত জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল আলাইহিস সালাম এই চারজন ফেরেশতাদের নবীজির কবর মোবারক থেকে মদিনায় নিয়ে যাবে। কিন্তু নবীকে ডাকার জন্য কেউ সাহস পাবে না। সবাই বলবে, জিব্রাইল, তুমি তো নবীর কাছে এর আগেও বহুবার গিয়েছো, তার সাথে তোমার ভালো সম্পর্ক, তুমিই ডাকো। বিশ্বনবীকে ঘুম থেকে ডাকার মতো কেউ আমাদের কারো সাহস নাই। তখন জিব্রাইল আলাইহিস সালাম নবীকে ডেকে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দান কায়েম হয়ে গিয়েছে, আপনি ওঠেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কবর থেকে উঠে তার কপালের বালি মুছতে মুছতে বলবেন, জিব্রাইল, আমার উম্মত কোথায়? তারা আমার নেওয়ার জন্য আসেনি, নাকি তারা জাহান্নামে চলে গেছে? তখন জিব্রাইল আলাইহিস সালাম চোখের পানি ফেলে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, এখন পর্যন্ত কেউ কবর থেকে উঠেনি, আপনি উঠলে এরপর সবাই উঠবে। ধন্যবাদ।